একটা নদী ছিল, জানবে না তো কেউ। নদী কেউ ছিল না, কিল ছিল না, ছিল একে ঢেউ। আমার একটা আমার একটা নদী ছিল, জানবে না তো কেউ।
আসসালামু আলাইকুম guys, this is another my new video guys. আজকে হচ্ছে আমরা হচ্ছি আমাদের আড়িয়াল খাঁ নদীতে গোসল করার জন্য। আর শীতকাল আসলে একটু গোসলের সমস্যাটাই হয়, তাই হচ্ছে আমরা সরাসরি নদী থেকে ডুবে গোসল করব। আর আমার সাথে আছে তুহিন এবং আছে মাহবুব।
এই হ্যান্ডেল।
নদীতে গোসল করার মজাই আলাদা, মানে বাসা থেকে গোসল করা যায়, বাট নদীতে গোসল করা যে কি শান্তি এটা বলে বোঝানো যাবে না। যারা যারা নদীতে গোসল করছেন তারাই বুঝতে পারবেন একমাত্র নদীতে গোসল করার কি শান্তি। চলতে যেন কত মজা লাগে এটা বলে বোঝানো যাবে না। ভ্যানে চলার মজাই আলাদা। আমাদের বাসা থেকে নদী একটু দূরে, এখান থেকে হেঁটে যাইতে তিরিশ মিনিট সময় লাগে। তাই হচ্ছে আমরা সরাসরি গাড়ি নিয়ে যাইতেছি যাতে কোনো আমাদের সময় ব্যয় না হয়। তাই হচ্ছে আমরা বললা যেই ইজি বাইক রয়েছে, ইজি ভ্যান, আমরা সেই ইজি ভ্যান নিয়ে যাইতেছি যাতে আমরা দ্রুত সময়ের ভিতরে গোসল করে আবার বাসায় আসতে পারি। যদিও শীতকাল, সময়টা খুব দ্রুত কেটে যায়, তাই হচ্ছে আমরা হেঁটে হেঁটে না গিয়ে আমরা ভ্যানে চলে যাচ্ছি। ভ্যানে চলা যে কি শান্তি, এটা যারাই ভ্যানে চলছে তারাই বলতে পারবে। আর নদীতে কারা কারা এই শীতকাল আসলে গোসল করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং গোসল করার মজাই আলাদা, এটাও কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমাদের ভবন, এখানে হচ্ছে দশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল রয়েছে, দেখেন মা ও শিশু কেন্দ্র পাঁচকলা মাদারীপুর। আর এটা হচ্ছিল আপনার আমাদের যে ভবন রয়েছে ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ।
আর এই হচ্ছিল আমাদের এখানে যে স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, শেখ করিমন হাফেজুদ্দিন উচ্চ বিদ্যালয়, এই হচ্ছে সেই স্কুল অ্যান্ড কলেজ। আর ওদিকে হচ্ছিল আবার যে কলেজের যেই বিল্ডিংটা রয়েছে ওটা হচ্ছে কাজ চলতেছে অলরেডি। ওই যে হালকা হালকা দেখা যাইতেছে, একটু দূরে পড়ে গেছে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে আড়িয়াল খাঁ নদীতে চলে এসেছি। আর আড়িয়াল খাঁ নদী সম্পর্কে আপনাদের কিছু বলি। আর এটা এটা দেখতে পাচ্ছেন এখন আপাতত এখন খরস্রোতা দেখা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু বর্ষাকালে খুবই খরস্রোতা থাকে। এটা আমাদের বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বৃহৎ পদ্মা পদ্মা নদী, পদ্মা নদীর একটু শাখা নদী এটা। এটা আমাদের বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিশেষ করে মাদারীপুর জেলার মানুষগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এখানে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আমরা সেটা দেখতে পাই। আপনারা ইতিমধ্যে ওখানে দেখতে পাচ্ছেন ওই যে একটি নৌকা, ওখানে ওরা জাল ফেলছে, জেলেরা ওখানে মাছ ধরছে। তো এই নদীটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আমাদের এলাকা থেকে এখানে নদীতে গোসল করতে করতে আসছি। আজকে এখানে বর্ষাকাল, যেহেতু বর্ষাকালে আমাদের খালে এখন আর পানি যায় না ওইরকম ভাবে, তো আমরা এখানে নদীতে আসার এইটাই মূলত কারণ। আমার গোসল করতে এখানে খুবই মজা, নদীতে গোসল করার মজাই আলাদা। তো আপনাদের আমরা সরাসরি দেখাবো আমরা এখানে গোসল করতে এসেছি।
শীতকাল আসলে একটু সবাই গোসলে হচ্ছে অলসতা দেয়, যেরকম আমরা এখানে আসছি প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, বাট এখন আমরা নদীতে নামি নাই।
তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদিও যতই কষ্ট হোক তিরিশ মিনিট বসে থাকি, গোসল কিন্তু আমরা প্রতিদিনই করি। বাট কিছু কিছু মেয়ে মানুষ আছে যারা সপ্তাহে একদিন বা দুই দিন গোসল করে, ঠিক আছে? অনেকক্ষণ নদীর পাড়ে এসে আড্ডা দিয়েছি এবং গানও গেয়েছি। এবার হচ্ছে আমরা গোসল করতে নামবো। যদিও অনেক শীত করতেছে, তবে কিছু করার নেই।
বড় একটা মাছ উঠামু।
গাইস, জন্মে শীত করতেছে,
খালি মাটি আর মাটি।
বলে মাছ ধরছে।
তোমরা আমি এখন কি সুন্দর কাল নদীতে আমার কাল।
আমাদের গোসল করা শেষ, এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। যদিও শীতকাল, তাই হচ্ছে বেশিক্ষণ আমরা এখানে ডুবাই নাই। গরমকাল হচ্ছে আরো বেশি মজা, শীতকালে যে মজা গরমকাল হচ্ছে আরো বেশি মজা।
তো ইনশাল্লাহ আবার অন্য কোনো ব্লগে আবার দেখা হবে।
ইনশাল্লাহ অন্য কোনো এক ব্লকে দেখা হবে আমাদের সাথে এই নদীর পাড়ে। বাট এখন হচ্ছে আমরা তিনজন আসছি, আমাদের সম্পূর্ণ টিম নিয়েও আসবো। আমার ফেসবুক পেজটি ফলো দেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ভিডিওতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।